সাবেক ছাত্র নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আমার গুরুজন শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফখরুল সিদ্দিকী সম্রাট তালুকদার। জোরে একটা করতালি হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইলুহার ইলুহার ইউনিয়ন শ্রমিক দল তথা বউগাড়ি ইজি বাইক মোটরসাইকেল শ্রমিক দলের উদ্যোগে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ইলুহার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আমার প্রিয় ভাই জনাব শাকিল আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইলুহার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব চাঁদ উপস্থিত আছেন। ইলুহার ইউনিয়ন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব নাসির উদ্দিন উপস্থিত আছেন। বানারীপাড়া থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জুয়েল লস্কর উপস্থিত আছেন। বানারীপাড়া থানা বিএনপি থানা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রুয়েল লস্কর উপস্থিত আছেন। বানারীপাড়া থানা শ্রমিক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব সেন্টু ডাকুয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সালাম, বানারীপাড়া উপজেলা বানারীপাড়া সদর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, মহিলা দলের বানারীপাড়া মহিলা দল উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নুরুন নাহার বেগম, বিশারকান্দি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জিয়াউল ইসলাম, উদয়কারী ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুল সালাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের বিভিন্ন কথা বিভিন্ন লোকে বলেছেন, আমরা শুনেছি। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল একটি ট্রেড ইউনিয়নভুক্ত সংগঠন। এই সংগঠনের বিভিন্ন নিয়ম নীতি আছে, এই নিয়মগুলো মেনেই এই সংগঠন পালন করতে হয়। সংগ্রামী অতিথিবৃন্দ, আমরা দীর্ঘ সতেরো সতেরোটি বছর একটি ফেসিবাদের ফেসিবাদের দুঃশাসনের ভিতরে দিন কাটিয়েছি। আমরা সেই দুঃশাসন থেকে মুক্ত। কাজেই আমাদের প্রতিটি কর্মকাণ্ডে ভালো পথ পথ গ্রহণ করে আগামী দিনগুলো কাটাতে হবে। আমাদের আগামীতে একটি জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত কঠিন নির্বাচনই হবে। সতেরো বছর যেরকম ভোটবিহীন নির্বাচন হয়েছে, দেশ নায়ক তারেক রহমান তার নেতৃত্বে সে কিন্তু এই সতেরোটি বছর আন্দোলন করছে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যাতে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনই হবে আগামী সম্ভাব্য বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা এখানে যারা শ্রমিক ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, আপনাদের আজকের এই উপস্থিতি উপস্থিতি বলে দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ইলুহার ইউনিয়ন কতটুকু শক্তিশালী। সংগ্রামী উপস্থিতি, আপনাদের এই ইজি বাইক বলেন, মোটরসাইকেল বলেন, আর বউ গাড়ি বলেন, যে গাড়ি বলেন, এটা থেকে আপনাদের একটা সেবা, জনগণের সেবা করাই মূলত আপনাদের দায়িত্ব। এই সেবার বিনিময়ে আপনাদের কিছু পারিশ্রমিক পাবেন, সেই পারিশ্রমিক আপনারা নিজেদের পরিবার, নিজেদের পরিবার পরিজন নিয়ে জীবনযাপন করবেন। সংগ্রামী উপস্থিতি, আপনাদের এই সংগঠন কিভাবে সুষ্ঠু পরিচালনা হবে তার একটি দিক নির্দেশনামূলক একটি রেজলিউশন থাকবে। সেই রেজলিউশন তৈরি করার আগে আপনাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক তথা ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সহ আমরা সেই রেজলিউশন তৈরি করে দেব। সেই রেজলিউশন নিয়মতান্ত্রিক অনুযায়ী আপনাদের প্রতিটি সংগঠন পরিচালিত হবে। বিগত দিনে ওই আওয়ামী দুঃশাসনের আমলে শ্রমিক লীগের কিছু লোকজন যেভাবে লুটে পেটে খেয়েছেন, সে পদ্ধতি আর হবে না। কাজেই শ্রমিক সংগঠনের ভিতরে কোনো চাঁদাবাজি হবে না, কোনো জয় ঝামেলা হবে না। তা আপনাদের এই সুষ্ঠু পরিচালনার পাশাপাশি আরেকটি কাজ করতে হবে, যে কাজটি আপনারা দীর্ঘ শতাধিক বছর আন্দোলন সংগ্রাম করেছেন, আগামী সেই আন্দোলন সংগ্রামের ফসল যদি আপনারা ঘরে নিতে চান, তা আপনাদের যে গাড়িগুলো চালাবেন আপনাদের মাধ্যমে একটি দাওয়াত সকলকে পৌঁছে দিতে হবে। সে দাওয়াতটি হলো কি, আগামী বারোই দুই হাজার বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচিত হবে, সেই নির্বাচনে বানারীপাড়া উজিরপুরের নয়নের মণি, বানারীপাড়া উজিরপুরের শতাধিক বছর যিনি আমাদের নেতৃত্ব দিয়ে প্রত্যেকটি অঙ্গ সংগঠন প্রত্যেকটি ওয়ার্ড পর্যন্ত সুসংগঠিত করে রেখেছেন, যে সকলকে সবসময় আমাদের পাশে ছিল, অনেক মামলার পরেও সে বিদেশ থাকা সত্ত্বেও সব প্রতিটি মুহূর্তে আমাদের খোঁজ খবর নিয়েছেন, সেই প্রাণ প্রিয় নেতা এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে নির্বাচিত করা।
দুর্দিনের নেতা আছে, বানারীপাড়া উজিরপুরে দুর্দিনের নেতা আছে। ওরে সেই নেতা সান্টু ভাই, সান্টু ভাই, বানারীপাড়ায় সান্টু ভাই, দুর্দিনে সান্টু ভাই, বিপদ আপদে সান্টু ভাই, আমরা তোমায় সান্টু ভাই, ভুলি নাই সান্টু ভাই, সান্টু ভাই, সান্টু ভাই, দুর্দিনের সান্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই, বানারীপাড়ায় সান্টু ভাই, উজিরপুরে সান্টু ভাই, একক নেতা সান্টু ভাই।
সংগ্রামী উপস্থিতি, সান্টু ভাই সম্পর্কে আপনাদের সকলের ধারণা আছে। তিনি দীর্ঘদিন আমাদেরকে শুধু দিয়েছে, কিছু নেয় নাই কিন্তু ভাই, তাকে দেওয়ার একটি সময় কিন্তু এসেছে আমাদের। আমরা সেই সময়টুকু যদি সুষ্ঠু সুন্দরভাবে তাকে মূল্যায়নের মাধ্যমে দিতে পারি, তাই মনে করবেন যে না, রাজনীতি করে সে সফল। আপনারা এই যে গাড়ি চালাবেন, ইজি বাইক চালাবেন, আপনাদের পাশে একজন বসবে, পিছনে দুইজন যাত্রী বসবে। আপনারা তার ভালো যে কাজগুলা, তার যে জনকল্যাণমূলক উন্নয়ন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাস্তা, বিভিন্ন পোল, বিভিন্ন জায়গায় যে মসজিদ মন্দিরে যে সান্টু ভাইয়ের অবদানগুলো আছে সেগুলো তুলে ধরবেন। আপনাদের এখন থেকে প্রতিজ্ঞা নিতে হবে আগামী নির্বাচনে ধানের শীষে যাতে সান্টু ভাই বিপুল ভোটে ইলুহারে জয়যুক্ত হতে পারে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা যদি আপনাদের এই বিগত সতেরো বছর যেরকমের নির্বাচন হয়েছে সেই ধরনের নির্বাচন চাইতাম, তাই নির্বাচনে ভোট মানুষের কাছে এখন চাওয়া লাগতো না। তা আমরা চাই না সেই কাটাকাটি হানাহানির মাধ্যমে একটি নির্বাচন হোক। বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের সকল দুরবস্থার দূর করার জন্যই এই বিএনপি তৈরি হয়েছিল। সেই শেখ মুজিবুর রহমান যুদ্ধের পরে যে এই দেশটাকে লুটে পেটে খেয়ে দেশে একটি রসাতলে পরিণত করেছিল, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের হাল ধরে এদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দেশকে যখন স্বয়ং সম্পূর্ণ করতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিছু কুচক্রী মহল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করেছিল। সেই নির্মমভাবে হত্যা করে এদেশ থেকে বিএনপির নাম মুছিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের গ্রামগঞ্জে আঠারো হাজার বর্গ কিলোমিটারের মাঝে সাধারণ সাধারণ জনগণের মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধরাগলের যে ভালোবাসা আছে, যার ভালোবাসার কারণে এই দলকে মুছে দিতে পারেনি। স্বৈরাচারের সরকার দীর্ঘ নয় বছর স্বৈরাচারের মাধ্যমে এই দেশকে যত নিপীড়ন করেছিল, সেই দেশে যখনই একটি দুরবস্থা তৈরি হয়েছে, সেই দুরবস্থা কাটাবার জন্যই বেগম খালেদা জিয়া হাল ধরে তখন এই দেশকে আবার সে পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছিল। তদ্রূপ এই সতেরো বছর এই স্বৈরাচারী হাসিনা সরকার এই দেশে বিভিন্ন ভাবে বিভিন্ন ব্যাংক লুট করে, বিভিন্ন অর্থনৈতিক লুট লুট করে, গ্রামগঞ্জের জমি দখল এটা সেটা করে দেশকে একটি সন্ত্রাসের রাজ্য কায়েম করেছিল। আর এই সন্ত্রাসের রাজ্য কায়েম থেকে মুক্তি পাওয়ার জন্য এদেশের বর্তমান তরুণ নেতা জনাব তারেক রহমান সাহেবই এদেশের হাল ধরতে হবে। কাজেই তারেক রহমান সাহেবের হাল যদি শক্তিশালী করতে হয়, আমাদের বানারীপাড়া উজিরপুরের যে প্রাণপ্রিয় নেতা, এখানে যিনি আমাদের নমিনেশন নিয়ে আসবেন জনাবে শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব, ওনাকে আপনাদের বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। কাজেই আপনাদের আজকের মূলত এই উদ্দেশ্য একটাই নয় যে আপনাদের আজকের একটি কমিটি নিয়ে আলোচনা করব, সেটাই কিন্তু নয়। আপনাদের এই কমিটির মাধ্যমে আপনাদের মানতে হবে এখন থেকেই আগামী নির্বাচন কিভাবে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি আমি একবার এটাই গেছিলাম ওই যশোর। সেখানে যখন শুনি যে হ্যাঁ এই লোকটা বিএনপি করে, আমি রিক্সায় উঠে তার বিশ টাকা বেশি দিই। এইরকমের আপনাদের এক এক গাড়ির যাত্রী আসবে, সব লোকই যে রাজনীতি করে সেই রকম কিন্তু না, কিছু লোক আছে সমর্থন করে, ভালো লাগলে ভোট দেবে, নাহলে দেবে না। তাকে বুঝাতে হবে, মা বোনদেরকে বুঝাতে হবে, চাচা চাচি যারাই আছে সকলকে বুঝাতে হবে যে বিএনপি কে ভোট দিলে কি হবে। আর বিগত গভর্নমেন্ট টিকিট নিয়ে কাজে আগামী দেশ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা।